আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলতেছে, কারণ আজকে কিন্তু আমরা আজকে আম মাখা খাবো। আমরা কিন্তু উপরে, আমি কিন্তু ছাদের উপরে উঠেছি, গেটের ছাদের উপরে উঠছি, কিন্তু আমরা আম পাড়ার জন্য উঠছি। তো দেখেন আমি কোথায় আছি, দেখেন এই যে দেখেন অলরেডি কিন্তু আমি কিন্তু একটা আম পারছি, এই যে এখানে একটা আম পারছি। আমি কিন্তু আমাদের বাসার ছাদের এই পাশে একটা, মানে আমরা কাকি গেড়ে ছাদে উঠছি, মানে দেখেন। তো একটু যদি আপনি ফুল ভিডিও দেখবেন তো দেখতে পাচ্ছেন এই যে আমের গাছ, এই যে এটা একটা আমের গাছ, পুরো আমের গাছ, একটা বড় আমের গাছ এটা। তো এটা থেকে কিন্তু আমরা আম পারবো। দেখতে পাচ্ছেন এই যে আম, অনেক বড় বড় আম হয়েছে আর কি, ক্যামেরাতে ছোট ছোট লাগতেছে। দেন দেখেন এখানেও আম আছে, আমরা কিন্তু পারবো। তো আপনারা দেখেন এবং এনজয় করেন। মানে আম মাখা যে এত টেস্ট লাগে, মানে আমি খাই কম, কিন্তু আমি এসব পছন্দ করি না। দেন আমি অনেক ভিডিও দেখতেছি, সে ভিডিও দেখতেছি, সেখান থেকে ভিডিও দেখে আমি আর কি আম পাড়ার সিদ্ধান্ত নিলাম। তো দেখেন এই যে আমি আম পাড়তেছি, তো দেখেন আমি কিন্তু এই যে আমটা হাতে নিচ্ছি, এই যে এই যে আমি আমটা পাড়তেছি, এখানে আমি জড়ো করতেছি আম পাড়ে নিয়ে। তো বড় বড় আম তো এখানে উপরে বেশি বড় বড় আম। তো আপনাদেরকে মানে আম পারবো, ছিলবো এবং মাখবো, সব এ টু জেড ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে একটা বড় আম আছে এখানে, এখানে এই বড় আমটাও পেরে নিই। সাথে কিন্তু আছে যে পাশে আছে ইব্রাহিম আছে, ইব্রাহিম কিন্তু আমাদের আম কুড়াবে, আম কুড়াইয়ে তারপরে ইব্রাহিম হাই দাও। তো ইব্রাহিম আছে এখানে, এখানে কিন্তু আমরা আম পাড়তেছি, ও আমটা রেডি করে নিয়ে যাচ্ছে, চেয়ারের উপর রাখতেছে। তো এখান থেকে আমরা বেশ কয়েকটা আম পারবো, পারবো আমরা কিন্তু ওই পাশে একটা মানে গাছ আছে, সেখান থেকেও আমরা কিন্তু পারছি। তো এখানে ছোট ছোট আম বেশি পারা যাবে না। তো আপনারা দেখুন এবং এনজয় করতে থাকুন। আমি এখান থেকে আমাকে ক্যাচ দিচ্ছি, ওয়াও মিস করছে বাচ্চা। তো গাইস দেখেন আমি কতটা মানে গাটা দেখেন, আমার অবস্থা দেখেন। আম কিন্তু পারছি, আম পাড়া শেষ। তখন আমরা কিন্তু আমটা এখন ভালো করে ধুবো, ধোয়ার পরে আবার ওখানে ছিলবো, ছিলার পরে আপনাদের সাথে আছি। দেখেন চল্লিশটা দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যা পানির ভিতর রাখবো, এটা পানির ভিতরে রাখতেছি এগুলা, মানে মানে পরিষ্কার করে নিতে হবে আগে। তো আমরা পরিষ্কার করে নিব। তো আমাদের সাথে আছে, এই আছে আন্নিশা আছে, তো ওয়া তো এখন ভালো করে ধুয়ে নিচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন ছোট বাচ্চা যে এত কাজ করতেছে মানে বলার মতো না। দেখেন এখন আমরা কিন্তু কেটে নিচ্ছি, ভালো করে আমরা ছেড়ে নিচ্ছি, মানে ছিঁড়ে নিয়ে তারপর আমরা কিন্তু কাটবো। কাটার পর দেখেন আমিও কিন্তু একটু একটু চেষ্টা করতেছি চাকু দিয়ে, কারণ ওরা যে বটি দিয়ে, ওরা আমাদের এখানে বটি বলে, আর আপনাদের অনেক কি বলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন আমরা কাটতেছি এখন, কাটার পরে কিন্তু আমিও কিন্তু আবার কিন্তু ওইটাতে আমি কাটা শুরু করব।
দেখেন মানে এই ছোটো বাচ্চা কিন্তু অনেক কাজ করে, স্মার্ট আছে, মানে অনেক সুন্দর করে দেখেন কতগুলো ছিলছে। আর আমি যেগুলো ছিলছি মানে একদম নষ্ট হয়ে গেছে। তো দেখেন আমি ছিলতেছি, ছোটো বাচ্চা ইব্রাহিম সে কিন্তু আমাদেরকে পানি আনি হেল্প করে দিচ্ছে। তো ছোটো ছোটো করে কুচি কুচি করে আমরা কেটে নিচ্ছি। দেখেন আমরা ছোট্ট ছোটো ছোটো করে কুচি কুচি করে নিচ্ছি, কুচি করে নিতে মানে ভালোভাবে খাইতে আর কি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এবং দেখেন এখানে কিন্তু অনেকগুলা মানে কেটে নিচ্ছি। তো আমরা এখন দেখেন কি কি দেবো। তো আমরা এখন প্রথমে দিচ্ছি মরিচ ভেজে নিচ্ছি, আমরা মরিচ ভেজে নিয়ে এসে দিলাম। মরিচ ভেজে নিলাম মানে আমার সাথে আমার বড় আপু আমার হেল্প করছে, বড় আপু ছোটো আপু সরি, আমার ছোটো আপু আমাকে হেল্প করছে। দেখেন মরিচ দিলাম, লবণ দিলাম, লবণ দেওয়ার পর সরিষার তেল দেবো। সরিষার তেল দিয়ে আমরা মেখে নিচ্ছি আগে। সরিষার তেল এখন মানে মরিচ আর মরিচ আর লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে তারপর ফুললি আগে মেখে নেবো। মেখে নেওয়ার পর আমরা চিনি দেবো। দেখেন আপনারা A to Z full video দেখবেন। তো আমি চুপ থেকে আপনারা ভিডিও এনজয় করতে থাকুন। আহ গাইজ দেখতে যে এত সুন্দর লাগতেছে যা বলার মতো না, মনে হয় এখনই খেয়ে শেষ করে ফেলে দেই, বাট আমি বেশি খাইতে পারি না। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মানে জিহ্বাতে পানি আসতেছে। তো আমি আর কি বলি, এখন দেখেন আমি খাওয়া শুরু করে দেবো। দেখেন আমি খাওয়া শুরু করে দিছি অলরেডি, সবার আগে আমি খাওয়া শুরু করছি। আমি খাওয়া শুরু করার পর সবাই আছে, সবাই দেখেন একসঙ্গে চেটে পুটে সব কিছু শেষ করে দেবো। তো দেখতে থাকুন আপনারা সবাই, দেখেন কত স্পিড আমরা সবাই খেয়ে শেষ করে ফেলি। কতক্ষণ লাগে আমাদের খেতে, এক মিনিট লাগতেছে না প্রায় আমাদের সব করে শেষ করতে। তো দেখুন। তো গাইস আজকে এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে, তো ভালো লেগেছে অবশ্যই আপনাদেরকে জিহ্বায় কিন্তু পানি এসেছে। তো আপনারা যারা যারা খাইতে চান সবাই সবাই আমার বাসায় চলে আসুন, আমি আপনাদেরকে সবাইকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। ভিডিও শেষ করছি, ধন্যবাদ সবাইকে।